বিশাল বড় সবজির মাঠ, আর সেখান থেকে একদম টাটকা সবজি তুলে এনে রান্না খাওয়ার অভিজ্ঞতা আমাদের খুবই কম, কারণ আমাদের নিজস্ব কোনো সবজি বাগান নেই। আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সন্ধ্যা। কেমন আছেন সবাই? তো এই যে আমরা টাটকা সবজি তোলার জন্য মাঠে চলে যাচ্ছি, সন্ধ্যায় হয়ে গেছে প্রায়, বিকেলের একদম শেষ মুহূর্ত। তো এইটা আমার ফুপুর বাড়ি, ওখানে আমরা বেড়াতে গেছিলাম। তো যাওয়ার পরে সেখানে ওদের সবজির মানে ক্ষেত ছিল, সেটা দেখার জন্য গেছিলাম মূলত। যেহেতু হাটের দিন ছিল, আমরা যখন গেছিলাম তার পরের দিন হাটের দিন। আর ওই হাটের দিনে ওরা সবজি ক্ষেত থেকে বিভিন্ন রকমের সবজি যেগুলো ওরা চাষাবাদ করেছে, পটল, এরপরে যে পুঁই শাক, তারপরে করলা, এগুলো তুলে নিয়ে হাটে নিয়ে যেয়ে পাইকারি দিয়ে আসে। তো এই জন্য সেখানে গেছিলাম যে দেখাও হবে আর কিছু টাটকা সবজি তুলেও আনা হবে। তো রীতিমতো আমরা যাওয়ার পরে মাহি জোনাইদ মানে আমার ভাস্তা ভাতিজা, ওরা তো খুবই খুশি যে একদম মানে মাছার ভিতর ঢুকে গেছে, গিয়ে তুলতেছিল। আর এই যে জোনাইদ এদিকে দেখাচ্ছিল যে পটলের পাতাও শুকায় যাওয়ার পরেও কত সুন্দর দেখাচ্ছে, তো এইসবইও দেখাচ্ছিল। তো আমরা সবাই খুব মজা করে সবজি তুলতেছিলাম। আর এই যে মাহি একদম পটলের মাচার ভিতরে ঢুকে গেছে, গিয়ে পটলগুলো তুলতেছিল এরকম করে। আর জুনাইদ বেশ কিছু পটল এরকম হাতে নিয়ে দেখাচ্ছিল, বলতেছিল যে আন্টি ভিডিও করে দাও। তো আর বলতেছিল যে যদি কেউ অনলাইনে পটল কিনতে চান তাহলে আমার দাদুর সাথে যোগাযোগ করতে পারেন, একদম টাটকা ক্ষেতের সবজি খেতে পারবেন। তো এই যে এটাও দাদু তাই দেখাচ্ছিল যে, অর্থাৎ ওটা আমার ফুপা হয়। তো যে মরিচের ক্ষেত, আমরা এখান থেকে বেশ কিছু মরিচও তুলে নিয়েছিলাম যে রাতে খাওয়ার সময় ভাতের সাথে খাওয়া যাবে আর কি। আর তাছাড়া রান্নাতেও ব্যবহার করা যাবে, এই জন্যই আমরা তুলেও নিয়েছিলাম বেশ কিছু মরিচ। আর মানে মূলত এই করলার ক্ষেত থেকে যে করলা তোলা, এটা যে কত কঠিন, আমার কাছে খুবই কঠিন লেগেছে। কারণ একদম মানে দেখা যাচ্ছিল না, পাতার মধ্যে, পাতার ভিতরে ঢুকে আছে, এগুলো খুঁজে খুঁজে বের করতে হচ্ছিল। আমার কাছে তো খুবই মানে মানে কষ্টকর লাগছিল যে এই কাজগুলো তারা মানে কীভাবে করে। আসলে কিন্তু কৃষিকাজ অনেক কষ্টের হয়। এই যে অনেক সময় সারাদিন, এমনকি আমার ফুপারা গল্প করতেছিল যে সারা রাতও লেগে যায় কখনো কখনো, হাটের আগের দিন এরকম তারা সবজি উঠায়, উঠানোর পরে আবার ভোর রাত্রে মানে এগুলো প্রসেস করে আবার হাটে নিয়ে গিয়ে পাইকারি দিয়ে আসে আর কি। আর এই যে এটা একটা খাড়ি, আর ওখানে যে জাল ফেলা ছিল, এগুলোকে নাকি খেউ জাল নাকি বলে, যাই হোক। তো আমরা সবজি তুলে নিয়ে যে চলে আসছি, রাত হয়ে গেছে তুলে আনার পরে। তা আমার ফুপু রান্না করতেছিল, আমি আবার বলতেছিলাম যে আমি একটু ভিডিও করব, তো তার জন্য আমি নিজেই আবার একটু সবজি কাটছিলাম, যে কেটে দেখাচ্ছিলাম যে যে কত সুন্দর পটলগুলা, একদম বেশি হয়নি।
একদম কচি ছিল। আমি ধুয়ে টুয়ে রেডি করে একদম একটু লবণ হলুদ এগুলো মাখায় টাখায় দিচ্ছিলাম। আর আজকে রাতের রান্না যেহেতু খুব সিম্পল হবে, পটলের ভাজি, আলু ভর্তা, ডাল, এই জন্য এই কাজগুলো একটু করে দিচ্ছিলাম। আর ওইদিকে আমার ফুফু রান্না করতেছিল, একদিকে চুলায় ভাত এবং ডাল উঠাই দিয়েছিল। আর আমি বলতেছিলাম যে ঠিক আছে তাহলে আমি এরকমভাবে মাখায় দিয়ে গেলাম, কিছুক্ষণ পরে এসে এটা ভাজি করার যে ভিডিওটা সেটা আবার করব। তো তারপরে আমরা একটা আত্মীয়র বাসায় গেছিলাম, ওখান থেকে আমার ফুফুর বাসার খুব কাছেই, ওদেরই আত্মীয় মূলত, আমরা আবার দেখা করতে গেছিলাম। তো যাওয়ার পরে সেখানেও আবার আমাদের আপ্যায়ন হচ্ছিল, এই যে আমাদেরকে অনেক সুন্দর সুন্দর নাস্তা খাইতে দিছে। তো একটা জায়গায় গেলে তো একটু দেরি হয়, তা আমরা এই যে নাস্তা পানি করে তাদের সঙ্গে একটু গল্প টল্প করলাম, করার পরে তারপরে আবার বাসায় ফিরে দেখি অলরেডি অর্ধেক রান্না হয়ে গেছে। তো আমি যেহেতু ভিডিও করবো, আমি বলছিলাম যে এখন তাহলে আমি কি করব। তো পরে আমাকে বলতেছিল যে পটল ভাজি অর্ধেক রান্না হয়েছে আর অর্ধেকটা এখনো আছে, তো সেটাই আবার নতুন করে যে তেলে দিল। আর আমি ভিডিও করতেছিলাম, আর পাশেই আবার ডাল রান্না করতেছিল, তো ডালটা তেলে দিচ্ছিল আমার ফুপু। এই যে এখানে মসুরের ডাল রান্না হচ্ছে। আর এই যে যেই মানে করলাগুলো দেখাচ্ছিলাম তুলে আনা, তো এগুলো এরকম ভাবে ধুয়ে এরকম মেলে দিয়ে রাখছিল যে এটা একটু শুকাবে আর এটা পরে বাছাই করবে যে কোনটা কোনটা মানে নষ্ট হওয়া আছে সেগুলো বাছাই করে তারপরে হাটে নিয়ে যাবে এরকম করে। তো এই যে অলরেডি আমাদের রান্না রেডি এবং খাওয়ার পালা। পটলের ভাজি বাড়ির ক্ষেত থেকে তোলা, আলুটাও বাড়িরই ছিল, আলু ভর্তা, কাঁচামরিচও খেতে, পেঁয়াজটাও ক্ষেতেরই। আর ভাতটা দেখাচ্ছিলাম আমি, কারণ ভাত আমার ফুপুদের বাড়ির ভাত ছিল এটা, কাটারি ভোগ চালের। তো আমি আসলে যেখানে বসে এখন ভিডিওটা এডিট করছি এটাতে হয়তো আপনাদের বুঝতে সমস্যা হচ্ছে, তারপরেও ক্ষমা সুন্দর।